গুপ্তধন বের করতেছি। তিন মাস হয়ে গেছে বাসা চেঞ্জ করেছি, এখনো পর্যন্ত বাসাটাকে গুছায় নিতে পারলাম না। অনেক কিছু কিনে রেখে দিচ্ছি অনেক আগে থেকেই, প্রায় তিন বছর ধরে অনেক কিছু কিনে কিনে রেখে দিচ্ছি, এখনও ঘরটাকে সাজানো হয় নাই। তাই আস্তে আস্তে এখন একটু একটু করে বের করব আর ঘরটাকে সাজিয়ে নিব। তো এই তো বের করছে জিসান। আজকে কিচেনের কিছু বের করব। এই যে এটা মানে ফেটে গেছে। কিচেনের অনেক কিছু কেনাকাটা হয়েছিল অনেক আগে, তো এখন বের করব, করে নিব, নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমরাও হচ্ছে রান্নাঘরটা রেডি করব। এখন ছেলে নেমে গেল, এখন তার পাপা উঠছে, কারণ ওটা হচ্ছে ভারী অনেক, স্টোর থেকে নামানো হচ্ছে। ওয়াও জিসান,
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে।
এই আরেকটা, ওয়াও বের করছে। এটা কি?
এটা হচ্ছে ঘরের ময়লা উঠানোর একটা ক্রিম,
একটা ক্রিম। হ্যাঁ রেখে দাও। এটা হচ্ছে পেঁয়াজ রসুন কাটা, এই যে অনলাইন ভাইরাল প্রোডাক্টস, এই যে এনেছে। ঠিক আছে এটা রাখো। এটা হচ্ছে ওসফি ক্রিমটা নিয়ে আসছে, এই যে।
জাপান।
হুম, এটা হচ্ছে স্টোরেজ র্যাক কিনেছি কিচেনের জন্য, খুব সুন্দর। হ্যাঁ রাখো এটা।
এটা হচ্ছে এসির কভার,
এসির কভার, শীত চলে গেছে, এখন এসির কভার বের করতেছি, দেখছেন? এটা হচ্ছে, এটা হচ্ছে সিংয়ের। এটা হচ্ছে কিচেন টাওয়াল, টাওয়ালগুলো খুব সুন্দর, কিচেনের জন্য খুবই ভালো হবে, চায়না।
কিচেনটা পিলে ব্লুটা আছে,
হ্যাঁ রেখে দাও। এবার আরেকটা খুলতেছি। ওয়াও, এটা হচ্ছে ব্লেন্ডার, গরম মশলা গুঁড়া করার জন্য। হ্যাঁ এটা একটা এনেছি। এটা হচ্ছে পানির ইয়ে। এটা হচ্ছে কটন বাডস।
এটা হলো
এটা হচ্ছে আলু সেলার জন্য নিয়ে আসছে, এই যে।
এর ভিতরে লাঠি,
হুম, এই লাঠি কালকে আমি খুঁজতেছিলাম মারার জন্য, খুঁজে পাচ্ছিলাম না, এই যে পাইছি এবার।
এই জন্য তো নিয়েছি তিনটা রাস্তায়।
এটা যে উঠানো ছিল, হ্যাঁ ঠিক আছে। ভাতের কাঠি। এটা হচ্ছে মাজুনি, গুনার মাজুনি, খুব সুন্দর না? এই যে এটা দিয়ে জিসানের ময়লা পরিষ্কার করবো বেশি করে, যাতে ছাল চামড়া সব উঠে যায়।
দেখাও কেউ
কিচেনের জন্য আনা হয়েছে, রাখো, রেখে দাও। ওয়াও, এটা হচ্ছে ভর্তা রাখার জন্য।
সস বা ভর্তা টর্তা
আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করি, তো ভর্তা সস এগুলো রাখার জন্য খুব সুন্দর এনেছি।
মানে আর যদি বোবা বানাই না তাহলে এখানে আমরা তুলতে পারবো আর মাঝখানে সস থুইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
বোতল টোতল
এটা হচ্ছে গ্লাস, পানির বোতল, মানে পানির পট, এটা পরিষ্কার করার জন্য।
যেন হাত না ঢুকে।
বের করো, একটার পর একটা খালি বের করতেই আসি। এটা হচ্ছে আলু ম্যাশ করার মেশিন।
জাপানি
হ্যাঁ ওয়াও সুন্দর। এটা হচ্ছে নেগেটিভ পজিটিভ টেপ, জিসান একটা নষ্ট করে ফেলছে, তাই আবার আরেকটা নিয়ে আসছে। আর এটা হচ্ছে কি বলেন তো জিসান, ডিম ফাটার মেশিন।
ডিম ভাঙ্গাটা।
হ্যাঁ রেখে দাও। এটা হচ্ছে মাছ ভাজার স্পুন, আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করবো আর এটা সুন্দর করে উল্টায় দেখাবো। আর এগুলো হচ্ছে সব চিরনি।
ওয়াও, হেভি চিরুনি।
হ্যাঁ, চিরুনিগুলো খুব সুন্দর হয়েছে। কয়টা চিরুনি? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা চিরুনি,
এক
একটা আগে বার করা হয়েছে।
আর একটা বের করা হয়েছে, নয়টা চিরুনি।
মানে
এই যে সব এগুলা কেনা হয়েছে। আপনার ভাইয়া পাশে বসে আছে। দেখো তো ওসুপি ক্রিমটা ভেঙে গেছে কিনা। ক্রিমটা দুই তিন দিন আগে কিনেছি তো, তাই এই বিশেষ সঙ্গে আর কি আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা আবার মনে করেন না যে অনেক আগে কিনে রেখে দিচ্ছি।
আমি তো বলছিলাম যে কাজ
আমি
ওয়াও, হ্যাঁ এটা আমরাও ব্যবহার করব এখন।
আমি এটা খাবো। আবার একটা খাবার জিনিস নাকি আম্মু?
হ্যাঁ, এটা হচ্ছে গরম মশলা গুঁড়া করারটা,
আমার একটা খাবার জিনিস
কেন
এটাও খুব সুন্দর হয়েছে। আমার বেশিরভাগ গরম মশলা করা লাগে।
শুধু গরম পানি ছাড়া।
সেটাও সব করা যায়।
ইয়ে নাকি?
আপনার তো কয়টাই কইলেন, আমি এটা কইলাম না।
এটা কি খাই নাকি?
এটা খুব সুন্দর হয়েছে। জিসানের সব টিফিনের ইয়েগুলো রাখবো এখানে, ফল।
হুম, আমার মাঝেও রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে এটা।
এখানে একটা এটা হলো কিচেনে সিং আছে না, সিং
এটা হচ্ছে কি সিংয়ের হচ্ছে ইয়েটা, এখানে হচ্ছে মাজনি রাখার জন্য খুব সুন্দর হয়েছে এটাও।
লাগাই দিই। কাঁচটা ভেঙে যাচ্ছে প্লাস্টিকের,
জিসান হাতটা দিকে দাও, এই যে কি সুন্দর। জিসান হাতটা দিকে দাও।
কাঁচের প্লাস্টিকের এটা,
ভাঙছে,
বলো মুখে লাগাই
এটা মুখে।
তানিয়া অসুস্থ না, শুনছেন না? হ্যাঁ অপারেশন শেষ, বাসায় আসছে।
গরম পানি দিছি না।
খাওয়া দাওয়া করছেন?
তো লাগাও না।
আমি জানি লিভে গেছে, তো এখন এটা লাগাই নিব। এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোনো কিছু প্রাইস জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো কমেন্ট বক্সে। জিসান আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। এটা আমি খুলবো।